মুখলিস তুই রে গরু লোক না করে
হ্যাঁ কাকা, সে কানকেট বাজারে যাবো।
তো তুই গরু বাজার নিবে কাম কি? তোর গরু আয় কিনু কি আর আয় দেখতে তুই বুঝি গরু হাটে নিবি। অন গরুর দাম কত ক?
আচ্ছা আগে কিছু কথাবার্তি আছে, কথাবার্তি সারেন না হলে দাম দিবেন।
না তুই গরুর দাম ক।
গরুর দাম তো এক লাখ বিশে না
কি কস? তোর গরুর হাসা কিনারে গোস্ত হইতো না তিরিশ কেজি, তুই গরুর দাম চাস এক লাখ বিশ হাজার টাকা।
ভাই, একের গরু আপনি গরু গাছ আন কি এখন
গরু আই চাই কই বেটা, তুই কি কস? আরে মুখলিচ্ছা এম কথা কেন? আমি তো আই লাগে না আজ দুই দিন আজ আজ না তোর তো গরু কিনি আই কোনদিন গরু কিনি না, তুই কার লাগে এম কর?
তিন তিন কথা বুঝি না, গরু নিবেন নি? গরু এক লাখ টাকা রাখুন, এক লাখ টাকা দিতে পারবেন
হুন হুন তুই এত এক লাখ নব্বই হাজার এত কেন বুঝি না, তুই আশি হাজার দিমু, তুই যদি বুঝে কাটে গরু দিয়ালা রশি চাই দে
না? না কাকা এক লাখ করলে নিতে না, নইলে বাজারে লই যাবো।
রে। তোর গরু তো ছয় ফুট ছুটিয়েছে, যে কোনো তার লাতুষ্ট দিতে পারে। চলে তুই দূরে কথা কে বেটা, তো তুই যেভাবে হুঁ স্যার
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাইডের দিকে আনেন, ইয়ে করেন সাইডে দেখুন।
হন হুন তুই আরে তুই তুই তো অন মানরি না, আশি হাজার মানরি না, তোরা তুই পাঁচ হাজার বাই দিমু, তুই গরু দিয়েলা।
হ্যাঁ হ্যাঁ না কাকা হইতো না, আপনি যদি নেন ঠিক আছে নি, তাহলে আপনি আরো ওই যে নব্বই হাজার কা মিলিয়ে দেন তাহলে আপনি গরু
তোরা আর কোনো নব্বই টব্বই মানি না, তোরা তুই দুই হাজার দিমু, সাতাশ হাজার টাকা দিমু, তুই গরু দিয়েলা কাকু। কথা ইয়ে নেই, তুই আর কথা পাইছে আয় তোর ভাই।
নাই নব্বই কইছি আপনারা লাস্ট, না না লাস্ট নব্বই কইছি যদি হয় আপনি গরু গা লই যান, নইলে বাজারে লই যান।
হুন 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 এক কবে কোনোদিনও গাছ কাটুন জানো তুই এক কবে থাকছে আয় তোর ঘরে
না এই তো এটা লাই আপনার কত থাক আর কত থাক, আপনি নব্বই হাজার কইছি তাই আপনি নব্বই হাজার দেন, আপনি গরু গা লই যান।
আচ্ছা না এত কথা নাই, তোরা অষ্টাশি হাজার টাকা দিমু, তুই করে দিতে, আর কোনো কথা পাইছি
আচ্ছা কাকা অভাবে যান হচ্ছি গরিব মানুষ, আশি হাজার টাকা খরচ হচ্ছে, কি হ্যাঁ ব্যস্ত তো হইব, আইবেন কতক্ষণ আপনি?
আমি তোর লাই টিয়ালে দুই ঘন্টা এর আগে তুই করলি না তা কোনো যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আর গরু আছে আমি গোসল গা দোয়াইয়ের ঘাস হালকা পাতলা খানা টানা খাওয়াইয়ের আপনি আইবেন।
আচ্ছা ঠিক আছে ভাইসা এ গরু ইয়ার
গরু ইয়ে নি, গরু ইয়ে তো সুবিধা দেওয়া যাবে।
কি কম নি, এত কষ্ট করে করবে জানো কোন সুবিধা দেওয়া যান না।
গরু ইয়ে কত?
আমি তো বেশি যাইয়েন না, মানে এক লোকে কই গেছে ধরেন এক লাখ পাঁচ হাজার, না টার্গেট হচ্ছে এক লাখ দশ।
গরু ইয়ে হাসা দেখছেন, ইয়ের মধ্যে সব হলো আন্টি, ইয়ের মধ্যে নাই মেয়ে গুস্ত। এ কোন হিসেবে আপনি এক লাখ দশ টন মেয়ে অন্য ভাই একার কথা কই দি, হাফ নব্বই হাজার টাকা হলে দি দেন, আমি গরু লই দে ভাই।
আরে ভাই বলেন না
ভাই ধরেন এক লাখ টাকা আনছি, এগুলো লই দেন, আমার কাছে একটা অংশ নাই।
আর বুঝি ভাই দিতে না, তারা এক হাজার কাটিয়ে দেন।
না ভাই আর একটা না ভাই, আর তার অংশ নাই, গরিব মানুষ গরুটা নিয়ে।
ঠিক আছে বাচ্চা যাক, তুই কথা টু করছ, আমি তো লোক টু করি না। তোর কত কইছি? অষ্টাশি হাজার না এলো এলো
আরে কত ধরেন?
তোর টিয়া তুই ল।
আরে না, আয় দেখছো না, আয় দেখছি আপনি গরু বেচছেন মেয়ে আটানব্বই এক লাখ টাকা।
তুই আর লাগে যেটা বল, তোর লাগে যেটা সেটা দিয়ে তুই আবার কাহিনী করিস।
আরে না, কি আপনি এক গরুতে, না না হয়তো না, আপনি এক গরুতে বারো হাজার টাকা লাভ করছেন না, এটা কেমন?
আয় তোর কই, তুই আষ্টআশি হাজার টাকার কাছে বেচছ তো? না না না, আয় তোর কই, তোর অষ্টআশি হাজার তুই ল, নিয়ে আলাদা কাহিনী করেছ।
আমি পুরো বছর থেকে হালি গরু হালি আশি হাজার টাকা লাভ করতে না আপনি টাকা।
আয় তোর কই হুন, তুই ব্যবসার পলিসি কম বুঝস, এই কারণে তুই কম লাভ করছ। আমি ব্যবসার পলিসি ভালো বুঝি, এজন্য আমি বেশি লাভ করছি। অঙ্ক তুই যে এত কাহিনী করিস না।
না অন অন কাকা, অন কাকা না, আমরা দুই হাজার
আয় তোর কই, তুই এক টিয়া টিয়া লসা টিয়া লসা, আয় তোর কই না, তোর আয় কথা কই, টিয়া ল টিয়া ল, এটা আবার তোর তোর টিয়া ল, তোর টিয়া তুই ল।
দুই হাজার কেটে দিন
ভালো থাক, সামনের বছর ব্যবসা করবো আরো ভালো করে উঠেবি, তোরা আরো ভালো করে লাভ করে দিবি। ভালো থাক।
না কাকা, আপনার লগে। আসসালামু আলাইকুম কাকা, ঈদ মোবারক।
ইরা আর আর কি ঈদ মোবারক, তোর কারণে আয় তো শেষ।
কিসে কাকা, আমি কিচ্ছি আবার
আরে বেটা, তোতে গরু তার কাছে বেচি, এতটা তো আরো জয় বাংলা করে দিচ্ছি।
তখন কাকা বাংলা করছি
জয় বাংলা করতে নো কিরবো, তুই যে গরিয়ে বেচ, তোর গরুর হাটে যে ছাঁ ছিল, তুই আর কইছিস তুই
তো কাকা, আমি আপনার আগে কইছি কাকা একখান কথা ভাঙ্গিলাম, আপনি শুনছেন না, আপনি তার কথাই শুনলেন না, আপনি আর গরু লো টানাটানি করছেন। তো না আর দোষটা কি আপনার কারণে তো আপনি মার খেয়েছেন।
অনায় জয় বাংলা জয় বাংলা হইলাম, আবার এক লাখ টাকা জরিমানা দিলাম, আগে দি তোর লাভ।
হুম ঠিকই আছে, দোষটা আপনার, আপনার দোষে আপনি খাইছেন। আপনি রায় কইছেন আপনি আর একখান কথা বাংলান ভাঙছেন নি।